ভাইয়া লাল শাক কত? এই করলার কেজি কত? ভাই এই বেগুনের কেজি কত? ভাই এই মূলার কেজি কত? মূলো? ভাই ওই কাঁচামরিচের কেজি কত?
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকে আমরা চলে এসেছি চৌমাথা কাঁচা বাজারে। চলেন দেখে আসি কাঁচা বাজারে কীরকমের কাঁচামালের দাম।
ভাইয়া লাল শাক কত? 40 টাকা। এই মিষ্টি কুমড়া কেজি 40।
লাল শাক কত? লাল শাক আচ্ছা, ধন্যবাদ। শসা কত কেজি?
এ ভাই পুঁই শাক কত? 50 টাকা।
শসা কত কেজি? হ্যাঁ,
এক কেজি ঝিঙ্গে দেন তো।
ভাই এই কলমি শাকের কেজি কত? ও মুড়া কত?
করলা কেজি কত?
করলা 60 টাকা। আর ওই গাজর? গাজর 180। এই করলার কেজি কত?
আমি 70 টাকা করি।
কলা 80 আর 70।
এইটা 80 আর ওইটা 70।
যা 60 টাকা এটা। তাজা কলা এটা ভালো দেবো এক কেজি।
ভাই বেগুনের কেজি কত? 80 টাকা। আর এই যে চালকুমার কেজি 30 টাকা। ভাই এই মূলার কেজি কত? মূলো? মূলো 60 টাকা। ভাই ওই কাঁচামরিচের কেজি কত? 300 টাকা। এ ভাই কাঁচা কলা কত করে হালি বিক্রি করেন? 30 টাকা। একটু কম।
ভাই গাড়ির কেজি কত? 50। আর ওই ঝিঙ্গা 60 টাকা। ভাই পটলের কেজি কত? 60। আরে কাঁকরোল 80 টাকা। ভাই পটল কেজি কত? আর এই যে মূলা, মূলো 60 টাকা।
কয়টা রাখবাম?
ভাই এই পাতাকপির কেজি কত? ভাইয়া করলার কেজি কত? ভাই এই ধনিয়া পাতার আটি বিক্রি করেন কত? কত কেজি?